আসসালামু আলাইকুম, Property Dot Com থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি সালেহিন লাবলু। আমি এখন এই মুহূর্তে আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌধুরী বিলা নামক একটি এলাকায়। আমার ঠিক সামনেই হলো আবদুল্লাপুর মেইন রোড। আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে যে রোডটা চলে গেছে উত্তরখানের দিকে, সেই মেইন রোড, এবং সেই মেইন রোডের ঠিক কয়েকটা প্লট পরেই সাড়ে তিন কাঠা এই যে জমির দিকে আছি। এই জমিটার পরিমাণ সাড়ে তিন কাঠা, ইনস্ট্যান্ট বাড়ি করা উপযোগী একটা জমি। আমি আজকে আপনাদেরকে এই জমি একদম এ টু জেড তুলে ধরবো এই ভিডিওতে। কিভাবে আসবেন এই জমিতে, কিভাবে আপনারা এই জমি ক্রয় করতে পারেন, এটার দাম সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং না টেনে দেখবেন। আসছি একটা বিরতির পর, বিরতির পরে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে তুলে ধরব। আমি চমৎকার যেই প্রজেক্টে এসেছি, যেই জমিতে এসেছি, যারা নাকি ইনস্ট্যান্ট বাড়ি করতে চাচ্ছেন এবং বাজেট ভালো, অর্থাৎ ইনস্ট্যান্ট বাড়ি করতে চাচ্ছেন এবং রাস্তা আছে এবং মেন রোড থেকে খুব কাছে, এরকম একটি পজিশনে আমি আজকে আপনাদেরকে সাড়ে তিন কাঠার একটা জমি দেখাবো। আমি অলরেডি জমিতেই আছি। এই যে পেছনের জমিটা, চমৎকার একটা লোকেশন, চমৎকার একটি এরিয়াতে এই জমিটি আমি আজকে আপনাদেরকে এ টু জেড তুলে ধরবো। এর রাস্তাঘাট সব কিছু দেখাবো, দামটাও বলে দিব, সরাসরি মালিকের সাথেও কথা বলাবো। তাই আপনারা যদি ইন্টারেস্ট থাকেন এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং না টেনে দেখবেন।
প্রিয় দর্শক, একদম চমৎকার একটি লোকেশনে, আসলে আপনাদের ভালো লাগবে। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আশা করছি আপনাদের পছন্দ হবে জমিটা, কারণ এই ধরনের প্রপার্টিগুলো আসলে সচরাচর পাওয়া যায় না। মালিক একান্তই ব্যক্তিগত কিছু প্রবলেমের কারণে ওনারা বিক্রি করে দিচ্ছে, অর্থনৈতিক কিছু প্রবলেমের কারণে। তো আপনারা যারা এই ধরনের জমি চাচ্ছেন, একদম রোডের কাছে, মেন রোডের থেকে জাস্ট কিছু কয়েকটু ডিস্টেন্সে, এবং এখান থেকে মেন রোড দেখা যায়, আমি আপনাদেরকে সেটাও দেখাই দিব। এই যে পুরো ডিমার্কেশন জুড়ে আমি হেঁটে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারির, এটা কিন্তু জমির বাউন্ডারি। হ্যাঁ, এই যে এই যে পুরো জমির বাউন্ডারি জুড়ে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি অলরেডি জমির পেছনে আছি, পেছন পাশটাতে আছে, এবং দূর থেকে যদি দেখাই, এই যে দেখেন, এই যে জমিটা, এই যে এই হলো জমিটা। জমিটা আপনারা মনে করতে পারেন জমিটা কোনা আছে বা লম্বা, আসলে ক্যামেরাতে আসলে ওইরকম ক্লিয়ারলি আসলে বোঝানো কষ্ট হয়। এবং জমি থেকে আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এটা একটা মাদ্রাসা, এবং এই যে হাই রাইজ বিল্ডিং, এই যে এটা শেয়ারে, এই এই বিল্ডিংটা কিন্তু কিছুদিন আগে কমপ্লিট হয়েছে। এই এই বিল্ডিংয়ের সামনে দিয়েই মূলত জমির দিকে আসতে হবে, আর এটা হলো রোডের সাথে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই মানে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আশেপাশে বহুতল ভবন বিল্ডিংগুলো একটু লক্ষ্য করেন। এই যে এটা কিন্তু জমির সামনের বিল্ডিং, হ্যাঁ, একদম জমির সামনে।
একদম জমির সামনের বিল্ডিং। এবং এবং জমিটা সবচাইতে মানে আমার কাছে যে জিনিসটা ভালো লাগে স্কোয়ার। এই যে পুরো জমিটা দেখতে পাচ্ছেন, এই যে পুরো স্কোয়ার একটা জমি, পুরো স্কোয়ার, কোনো ধরনের কোনো কোনা নাই, কোনো ধরনের কোনো কোনো জায়গা বাদ যাবে না, একদম সব জায়গা আপনারা জুড়েই বাড়ি করতে পারবেন। এবং পিছনের পাশটাই যে এটা, এই হলো জমিটির অবস্থান।
প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে ঠিক সাড়ে তিন কাঠার যে জমিটা, সেই জমিটার দিকে আছি। এই যে এটাই হলো সেই জমিটা, একদম স্কোয়ার একটা জমি, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন স্কোয়ার জমি। এবং ঠিক জমিটা কিন্তু ডিমার্কেশন করা আছে, অলরেডি কিন্তু ডিমার্কেশন করা আছে, কোনো ধরনের কোনো মানে ই নাই, মানে কোনা নাই কোনো ধরনের, একদম লেভেল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরো ডিমার্কেশন করা। হ্যাঁ, আর ইনস্ট্যান্ট এখানে বাড়ি করে থাকতে পারবেন। মূল মূল কথা হলো ইনস্ট্যান্ট বাড়ি করে থাকা যাবে। আর আশেপাশে তো আমি আপনাদেরকে দেখালাম হিউজ হাই রাইজ বিল্ডিং আছে, অনেক হাই রাইজ বিল্ডিং আছে এখানে। যারা ইনস্ট্যান্ট বাড়ি করতে চাচ্ছেন আপনারা একদম ইনস্ট্যান্ট রাজউকের প্ল্যান নিয়ে আপনারা বাড়ি করতে পারবেন ইনশাল্লাহ। তো যেহেতু কাগজপত্র আপডেট আছে এবং সরাসরি মালিকের সাথে আপনাদেরকে বসিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে আশা করি কোনো ধরনের কোনো থার্ড পার্সন বা কোনো মিডিয়ার কোনো এক্সট্রা কোনো খরচ নাই। জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা আশা করি আপনারা খুব সহজেই এই জমিটি আপনারা ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, Property Dot Com আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে অথেন্টিক প্রপার্টি আপনাদেরকে দেখাতে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি এই যে এই সাড়ে তিন কাঠার এই প্রপার্টি। এই চম এই চমৎকার জমিটি আপনারা ক্রয় করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এই যে যে সাড়ে তিন কাঠার যে জমিটা দেখছেন, এই জমিটার মালিকের কাছ থেকে জানবো এই জমি সম্পর্কে তথ্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ।
ভালো, জি ভালো আছেন তো না? আচ্ছা, আপনার এই জমিটা মূলত কতটুকু? জমিটা
ওই জমিটা হইলো সাড়ে তিন কাঠা, ভিতরে ভিতরে সাড়ে তিন কাঠা আছে।
সাড়ে তিন কাঠা। এই যে ভিতর টু ভিতর সাড়ে তিন কাঠা। আর এই যে যে রাস্তাটা, এই যে এই যে যে রাস্তাটা গেছে, এই রাস্তা তো জমির ধরতে হবে না, কোনো ধরতে হবে না, অর্থাৎ পুরো সাড়ে তিন কাঠাই পাচ্ছে।
না না, জমি ধরতে হবে না। জি, পুরো সাড়ে তিন কাঠাই ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার কাগজপত্র কেমন আছে একটু আমাদেরকে একটু বল।
একবারে কাগজপত্র খুব ভালো, একবারে খুব ভালো, খুব ভালো।
কাগজপত্র কোনো ঝামেলা না, মানে ইনস্ট্যান্ট যে কেউ চায় এটা আপনি করতে পারবে, এবং খাজনাটা আপডেট করা আছে, আপডেট করা আছে,
জি জি জি, হ্যাঁ, ক্লিয়ার আপডেট করা আছে। এক আপনার একত্রিশ সাল পর্যন্ত দেওয়া আছে, দেওয়া আছে।
একত্রিশ সাল পর্যন্ত দেওয়া আছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব ঘুরে ঘুরে আজকের এই জমিটা দেখালাম। সাড়ে তিন কাঠার জমি। আমি অলরেডি জমির ঠিক মাঝখানে আছি, জমির মাঝখানে আছি। আর জমিটার একদম যেই প্রবেশমুখ, প্রবেশমুখটা হলো এই এটা, এই এটা হলো প্রবেশমুখ। এবং এই যে যে রাস্তাটা, এটা কিন্তু ব্যক্তি মালিকানা রাস্তা। এই যে এটা কিন্তু ব্যক্তি মালিকানা রাস্তা, কিন্তু এই সাড়ে তিন কাঠা বাদে এটা সম্পূর্ণ ব্যক্তি মালিকানা রাস্তা। এটা হলো এই যে দুই পাশের প্লট থেকে ফিফটি ফিফটি করে দেওয়া হয়েছে। এটা আপনাদের সাথে কোনো অ্যাডজাস্ট হবে না, কিন্তু আপনারা ফুললি এটার অ্যাক্সেস পাবেন, এটা ইউজ করতে পারবেন এবং আপনারা এটা ইউজ করতে পারবেন এবং এইখান থেকেই আপনারা মূলত প্রবেশ করবেন। আর এটা বারো ফিট আছে, একদম ক্লিয়ার বারো ফিট আছে। এবং এখান থেকে আমি যদি রাস্তা দেখাই আপনাদেরকে জমি থেকে, আমি একদম জমি থেকে আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, একটু ক্লিয়ার আপনারা দেখে নিন রাস্তাটা। এই যে এই যে এটা হলো রাস্তা, মেইন রাস্তা, আবদুল্লাপুরের যে মেইন রাস্তা, এটা হলো মেইন রাস্তা। আমি একটু ঝুম করে আপনাদেরকে দেখাই, আপনারা একটু লক্ষ্য করবেন। এই হলো মেইন রাস্তা, এই যে এই যে ওই যে মানুষ চলাচল করছে, এটা হলো মেইন রাস্তা। এই যে অটো অটো যাচ্ছে, অটো যাচ্ছে, এই যে গাড়ি যাচ্ছে। প্রিয় দর্শক, একদম মানে পছন্দ হওয়ার মতো একটা জমি। আর সচরাচর এই ধরনের জমি পাওয়া যাবে না। আমি বারবার একটা কথাই বলি, আমা আমি সাধারণত কোনো ভিডিওতে আমি বলি না যে জমির ক্ষেত্রে যে আসলে পছন্দ হবে কিনা, তবে এই জমিটা আপনাদের পছন্দ হবে এবং এই জমিটার ব্যাপারে আমি নিজেও খুবই খুবই আশাবাদী যে আপনারা এই জমিটা এক দেখাতে পছন্দ করবেন। যদি দামে আপনাদের সাথে বনে, সব কিছু মিলিয়ে যদি ঠিক থাকে, আপনাদের কাছে অবশ্যই জমিটি পছন্দ হওয়ার মতো একটা প্রপার্টি। প্রিয় দর্শক, আমি এখন এটার দামে আসি। এই জমিটা মূলত সাড়ে তিন কাঠা, এটা প্রতি কাঠা এই জমিটার প্রাইস পড়বে আঠাশ লক্ষ টাকা করে। আঠাশ লক্ষ টাকা করে এই জমিটির মূল্য পড়বে। এবং জমি থেকে যাওয়ার জমি রাস্তা থেকে মানে ক্যারিং খরচের জন্য এক্সট্রা কোনো খরচ লাগবে না, একদম ইনস্ট্যান্ট ট্রাক জমিতে আসবে। আপনারা মোবাইলে হয়তো দেখতে পাচ্ছেন যে একটু চিপা, আসলে ইনস্ট্যান্ট আপনি জমির দিকে আসতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। একদম মেন রোড থেকে জমিতে গাড়ি যাবে। এবং মেন রোডটা আমি আপনাদেরকে দেখাবো এখন। আমি কিন্তু জমি থেকে মেন রোডের দিকে চলে যাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করবেন কতটুকু সময় লাগে মেন রোডের দিকে যাইতে। আরেকটা জিনিস লক্ষ্য করেন, এখানে এই যে হাই রাইজ বিল্ডিংগুলো, এগুলো কিন্তু সব রাজউকের প্ল্যান করা বাড়ি, সবগুলো রাজউকের প্ল্যান করা বাড়ি। এবং এখানে কিন্তু একুশ ফিট রাস্তা ছেড়ে এখানে বাড়ি করা হয়েছে। অলরেডি যে রাস্তাটা দেখতে পাচ্ছেন কাঁচা রাস্তাটা, এটা বারো ফিট আছে, কিন্তু একুশ ফিটের রাস্তা ছেড়ে বাড়ি করা হয়েছে। অর্থাৎ টুডে অ্যান্ড টুমোরো এখানে একুশ ফিট রাস্তা হবে এবং জমি সাড়ে তিন কাঠা যে জমিটা, সেটার সামনেও একুশ ফিট রাস্তা হবে। তাই আপনাদের জন্য আমি বলছি, এই ধরনের প্রপার্টি পাওয়াটা একটু কষ্টসাধ্য হবে। আপনারা যারা নিতে চান খুব জলদি যোগাযোগ করবেন, কারণ মালিক টাকার কারণে বিক্রি করে দিবে, খুব ইমার্জেন্সি টাকা দরকার, বিক্রি করে দিবে। আর মেন রাস্তা আমি উঠে পড়েছি অলরেডি কথা বলতে বলতে। এই যে এটা হলো মেন রোড, একদম মেন রোড। এদিকে চলে গেছে চানপাড়া, আর এদিকে এই যে এটা হলো মেন রোড চানপাড়া, এবং আমার হাতের ডান পাশে এই যে এই রোডটা হলো মাস্টারপাড়া, এই যে সামনে এটাই মাস্টারপাড়া। প্রিয় দর্শক, আমি সালেহিন লাবলু আপনাদেরকে আজকে এই সাড়ে তিন কাঠা জমিটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। কোনো কিছু যদি বাদ থাকে বা কোনো কিছু যদি জানতে চান আমাকে ডিরেক্ট কল করতে পারেন, আমার ফোন নাম্বারটা ডেসক্রিপশনে আছে। তারপরেও যদি মালিকের সাথে কথা বলতে চান, আমার আমি সরাসরি মালিকের সাথে কথা বলাতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তবে বাজেট যাদের এই আটাইশ করে পার কাঠা যাদের বাজেট তারাই কল করবেন। তবে মালিক যদি নেগোশিয়েট করে কোনো কিছু এটা আসলে এটা আপনাদের উপর নির্ভর করে, আপনারা এটা বসে একটা ফয়সালা করবেন। আমরা মালিকের দেওয়া প্রাইসটাই আপনাদেরকে বলে দিলাম। ভালো থাকবেন, Property Dot কমকে সাপোর্ট করবেন, একটা করে লাইক দিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।